দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট আগের সরকারের ধারাবাহিকতাই ধরে রেখেছে উল্লেখ করে বিএনপির নেতারা বলেছেন, সরকারের জন্য এই বাজেট বাস্তবায়ন কঠিন হবে। জামাত ইসলামী বলছে, গত বছরের তুলনায় খুব বেশি আলাদা না হলেও কিছু বিষয়ে ইতিবাচক পরিবর্তন এসেছে। আর অন্যান্য রাজনৈতিক দলগুলোর মত, অবাস্তবায়নযোগ্য বাজেট কষ্ট বাড়াবে সীমিত আয়ের মানুষের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিনিয়োগকারীদের দ্রুত ও সহজ সেবা প্রদানের লক্ষ্যে ওয়ান বিদেশি বিনিয়োগ বৃদ্ধির জন্য বিনিয়োগকারীদের প্রকল্প বাস্তবায়ন প্রকল্প গ্রহণের ফলে গ্রিন হাউস উত্তোলন পূর্ববর্তী সময়ে
সোমবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করে সরকার। সেই বাজেট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বিশ্লেষণ। ইতিমধ্যে বাজেট নিয়ে নিজেদের মত তুলে ধরেছেন দলগুলোর নেতারা। বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও বাজেট নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন দলটির নেতারা। বলেন, অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেটে আগের সরকারের ধারাবাহিকতাই ধরে রেখেছে। রাজস্ব আয়ের সাথে বাজেটের আকার সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় সরকারের জন্য এই বাজেট বাস্তবায়ন করা কঠিন হবে বলে মনে করেন তারা।
আগের যেভাবে বাজেট চলে আসছে, মূলত সেখান থেকে আমরা খুব বেশি খুব একটা সংখ্যার তারতম্য ছোটখাটো হয়েছে, কিন্তু প্রিন্সিপালের যে বাজেটের যে প্রিন্সিপাল, ওই জায়গাটায় কিন্তু আমরা আগের মতো রয়ে গেছি।
এখানে তো আমি কোনো নতুনত্ব খোঁজ করার চেষ্টাও করব না, এজন্য যে ওনারা ওনাদের মতো একটা বাজেট দিছে, সেটা বাজেট একটা আয় ব্যয়ের হিসাব, তবে বাজেট অলসো কিন্তু একটা আইন।
সন্ধ্যায় সর্বদলীয় বৈঠক শেষে বাজেট নিয়ে কথা বলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, গত বছরের তুলনায় খুব বেশি আলাদা না হলেও কিছু কিছু বিষয়ে ইতিবাচক পরিবর্তন এসেছে বলে মনে করেন তিনি।
আগের বাজেটেরগুলোর তুলনায় খুব বেশি ইমপ্রুভ করছে এটা আমাদের কাছে মনে হয়নি। তবে কোনো কোনো ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স আছে, যেমন বাড়তি বেহুদা খরচের ব্যাপারে, তারপরে বেশি অধিকতর ঘাটতি বাজেট, সেটা এগুলো এখানে একটু কম আছে।
আর অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে, অবাস্তবায়নযোগ্য বাজেট কষ্ট বাড়াবে সীমিত আয়ের মানুষের।
ভেতরে এমন কোনো ইনসেন্টিভ কিংবা এরকম কোনো পদ্ধতি তারা অ্যাডাপ্ট করতে পারেনি যেটা থেকে আপনি মনে করতে পারেন যেটা তারা বাস্তবায়নযোগ্য একটা বাজেট করেছে। তাদের একটা বাজেট করা দরকার ছিল, সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার একটা বাজেট তারা করে দিয়েছে।
বলছে যে বিনিয়োগ করলে জমি, ফ্ল্যাট এগুলো কিনলে পরে সেখানে তারা এগুলো এই কালো টাকা সাদা করতে পারবে কর কর দিয়ে, এই সমস্ত জিনিস। তার মানে আগেরই পুনরাবৃত্তি।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানালেও পর্যালোচনার পরেই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।